আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। আমাদের আঙুল ও ট্রিগারে রয়েছে ইসরায়েলকে চরম হুঁশিয়ারি ইরানের। এরপর জানিয়ে দেব ইসরায়েলের উত্তরে হিজবুল্লাহকে আক্রমণ করতে বলেছে ইরান। এবং জানিয়ে দিব হামাসকে পুরোপুরি নির্মূল করে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চান বাইডেন। এবং জানিয়ে দিব হামলা বন্ধের কিছুক্ষণ পরই বোমা ফেলা করেছে ইসরায়েল। আরো জানিয়ে দেব হামাসের হামলার পরে ইসরায়েলের মোট একানব্বই সেনা নিহত। সর্বশেষ জানিয়ে দিব হামাসের লক্ষ্য অর্জনে সহযোগিতা অব্যাহত রাখবে ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন। আমাদের আঙুল ট্রিগারে রয়েছে ইসরায়েলকে চরম হুঁশিয়ারি ইরানে। যে কোনো মুহূর্তেই গাজায় বিধ্বংসী হামলা চালানো হতে পারে। এই পরিস্থিতি এবার চরম সতর্ক দিল ইরান। যদি প্যালেস্টাইনের বিরুদ্ধে ইসরায়েল আগ্রাসন বন্ধ না করে তবে অন্যান্য দেশগুলিও ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ করবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়। ক্রমশ জটিল হচ্ছে ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ পরিস্থিতি। হামাস বাহিনী হামলার পর থেকেই হয়েছে যুদ্ধ। বিগত এক সপ্তাহ ধরে জারি রয়েছে সেই সংঘর্ষ। হামাসের আক্রমণের পাল্টা জবাব দিতে ইসরায়েল যে কোনো মুহূর্তেই যে কোনো মুহূর্তে গাজায় বিধ্বংসী হামলা চালাতে পারে। অন্যদিকে লেবানন থেকে ইসরায়েলের হামলা বলে অভিযোগ। এই পরিস্থিতিতে এবার চরম দিল ইরান। যদি প্যালেস্টাইন ইসরায়েল আগ্রাসন বন্ধ না করে তবে অন্যান্য দেশগুলিও ইসরায়েল পদক্ষেপ করবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়। গত সপ্তাহে যুদ্ধ শুরুর পর ইরানের বিদেশ আমির আব্দুল্লাহ অভিযোগ এনেছিলেন যে ইসরায়েল গণহত্যা করতে চায়। রবিবার তিনি বলেন যদি ইহুদিরা তবে অন্যান্য দেশগুলির হাত ট্রিগারের। আব্দুল্লাহ আরো বলেন গাজায় আঙ্গিনা এই যুদ্ধের সব দায়ভার আমেরিকা। রবিবার ইসরায়েলের নেতানিয়াহু বলেন যে হাম ধ্বংসে ইসরায়েল সে গাজায় যান চালানো হবে, হামলা করা হবে। ইসরায়েল ইরানে হিংসায় মদত দেওয়া হামাস বাহিনী অসহায় করার অভিযোগ তরফে ইসরায়েল সব নষ্ট করা হয়। তারা জানায় গাজায় হামলা তারা ইরানের বিদেশি বার কাছে হামলায় মাই হানি দেখা। এদিকে গতবার ইরান আয়াতুল্লাহ আলী খামেনি জানান ইসরায়েলে হাম হামাস বাহিনী ইরান কোনোভাবে যুক্ত নয়। হামাস হাম ইসরায়েলের সামদা বাহিনীর ব্যবস্থা বলে উল্লেখ। ইসরায়েলি তোরে হিজবুল্লাহকে আক্রমণ করতে বলেছে ইরান। ইসরায়েলি সেনাবাহিনী প্রধান ড্যানিয়েল হাগারি ফিলিস্তিনিদের দক্ষিণ গাজায় যাওয়ার আহ্বান জানিয়ে বলেছেন হামাস ইসরায়েলের জনগণের মান এক গাজাবাস এক কাজ হাগারি বলেন হিজবুল্লাহকে আই এফ করার ইরানের সহায়তা ইসরায়েলে গুলি। তিনি বলেন, যদি আমার থাকতে করে তাহলে এর জবাব হবে প্রাণ আমরা নয় কাছি, এটা আমার কর্মফলিত হবে। গাজার দক্ষিণ বিষয়েও হাগারি বলে পরিবর্তন হলে আমরা জনকে আপডেট। এদিকে ইসরায়েল ইরানের হওয়ার ভাবনা বাড়ছে জাতিবান এক আল আরাবিয়ার খবর সাক্ষাৎকারে হোয়াইট হাউস যাত্রা উপদেষ্টা জ্যাকিভান ইসরায়েল হতে পারে বলে আশা বলেন, কোনো না ভাবে ইরান হবে আমরা এই ভাবনা উড়িয়ে দিতে পারি, যে ভাবে আমাদের প্রস্থাক হবে। ইরান খোদ যাবৎ হামাস লেবানন গঠন হিজবুল্লাহর সমর্থনদাতা ইসরায়েলের অভিযোগ তেহরান গঠন হামাস লেবানন অসহ অন্য রসদান জালে। হামাস পুরোপুরি নির্মূল করে ফিলিস্তিন রাষ্ট্র করতে চান বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, হামাসকে অবশ্যম্ভাবে নির্মূল হবে, রাষ্ট্র গঠনটি পথ খুঁজে বের হবে। সাইডে দেওয়া সাথে বাইডেন ইরান ও হিজবুল্লাহকে এই সংঘাত না ব্যাপারে হুঁশিয়ারি দিয়েছেন। এছাড়াও মার্কিনীদের তার সব পথ অবলম্বন করার বাইডেন বলেছে তার আলাদা, তবে আমরা বিষয়ে কাজ রবিবার জানাই হামাস হামরাই মার্ক নাগরিক এখন তার ধারণা করা হয় তারা নির্মমতায় জড়িত সবাই জবাবদিহিতার আওতায় আনার ঘোষণা দিয়ে বাইডেন। হামলা বন্ধের কিছুক্ষণ পরেই বোমা ফেলা শুরু করেছে ইসরায়েল। অবরুদ্ধ গাজা উপত্যকায় বিমান হামলা সাময়িকভাবে বন্ধের পর আবারও বোমা ফেলা শুরু করেছে ইসরায়েল। টানা নয় দিন বিমান হামলা চালানোর পর সোমবার কিছুক্ষণ বোমা হামলা বন্ধ রেখেছিল ইসরায়েলি বাহিনী। সোমবার এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে সৌদি সংবাদ মাধ্যম আল আরাবিয়া। গত শনিবার ইসরায়েলের নজিরবিহীন হামলা চালায় হামাস। হামাসের হামলার জবাবে টানা নয় দিন গাজায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এমন পরিস্থিতিতে গাজা ছাড়তে মরিয়া হয়ে উঠেছে মানুষজন। এছাড়া গাজায় অবস্থানরত বিভিন্ন দেশের নাগরিকদের সরিয়ে নিতে তোড়জোড় শুরু করেছে সেসব দেশের সরকার। এরই মধ্যে সীমিত সময়ের জন্য মিশরের সীমান্তবর্তী রাফা ক্রসিং খুলে দেওয়া হতে পারে বলে জানিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনের দ্বৈত নাগরিকদের গাজা ত্যাগের সুযোগ দিতেই এই উদ্যোগ। সিএনএন এর খবরে বলা হয়েছে, বিদেশি ও ফিলিস্তিনিদের দ্বৈত নাগরিকদের গাজা ছাড়ার সুযোগ দিতে সীমিত সময়ের জন্য রাফা ক্রসিং খোলা হতে পারে। দ্বৈত নাগরিকরা একটি শর্ট নোটিশ পেতে পারেন বলে জানিয়েছে ইসরায়েলে অবস্থিত মার্কিন দূতাবাস। মার্কিন দূতাবাস বলেছে, গাজা ছাড়তে মানুষ কতক্ষণ সময় পাবেন তাই স্পষ্ট নয়। এদিকে আল জাজিরা জানিয়েছে, রাফা ক্রসিং খোলা হবে এমন আশায় সেখানে শত শত মানুষ জড়ো হয়েছেন, তবে এখন পর্যন্ত এই সীমান্ত ক্রসিং খোলা হয়নি। গত শনিবার ইসরায়েলি বোমা হামলা শুরুর পর থেকেই অনেক বিদেশি ও ফিলিস্তিনিদের দ্বৈত নাগরিক গাজা ছাড়তে মরিয়া হয়ে উঠেছেন। এমনকি রাফা ক্রসিং এ গাজাবাসীর জন্য জর্ডান ও তুরস্কের পাঠানো মানবিক সহায়তাও আটকা পড়ে রয়েছে। এমন পরিস্থিতিতে মিশরের নিরাপত্তা বাহিনীর দুজন কর্মকর্তা রয়টার্সকে বলেছিলেন, বিদেশিদের গাজা ছাড়ার সুযোগ করে দিতে দক্ষিণ গাজায় যুদ্ধবিরতি পরিকল্পনা করা হয়েছে। তবে এরপরই এ ধরনের যুদ্ধবিরতির কথা নাকচ করে দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর কার্যালয়।
হামাসের হামলার পর ইসরায়েলের মোট দুই একানব্বই সেনা নিহত। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, গত সাত অক্টোবর হামাস হামলা করার পর এক তাদের একশো একানব্বই জন সেনা সংখ্যা সহ ইসরায়েলি নিহতের এক চার। আল জাজিরার খবরে বলা হয়, ইসরায়েল খাচ্ছে পক্ষে নিহত সংখ্যা সাড়ে হাজার ছাড়ি। আন্তর্জাতিক গণমাধ্যম খবর, গাজার বিরুদ্ধে হামলার পাশল ও নৌ হামলা চালানোর প্রস্তুতি ইসরায়েল। এর মধ্যে গাজা সীমান্তে কয়েক লাখ সেনা সমাবেশ ঘটিয়েছে তারা। আল জাজিরা সংগ্রহ করা সর্বসংখ্যা অনুসারে সংঘাত পর গাজা উপত্যকায় হাজার আহত নয় হাজার, দখলকৃত তীরে নিহত সাত জন আহত এক হাজার, ইসরায়েল একশো আহত। হামাসের লক্ষ্য অর্জনে সহযোগিতা অব্যাহত রাখবে ইরান। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়ের সঙ্গে দেখা করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহিয়ান। শনিবার স্থানীয় সময় দিনগত রাতে কাতারের রাজধানী দোহায় তাদের সাক্ষাৎ হয়। এ সময় হামাসের লক্ষ্য অর্জনে সহযোগিতা অব্যাহত রাখার কথা জানান ইরানের পররাষ্ট্রমন্ত্রী। সাক্ষাৎকারে হুসাইন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, কিছু মুসলিম দেশ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন করে ফিলিস্তিনি জাতির যৌক্তিক অধিকার আদায় দৃঢ় মনোবলে ফাটল ধরাতে পারেনি। ইসরায়েল যদি গাজায় যুদ্ধাপরাধ অব্যাহত রাখে তাহলে এই অঞ্চলে যে কোনো কিছু ঘটতে পারে। ইসরায়েলের যুদ্ধাপরাধ বন্ধে নিজেদের প্রচেষ্টা চালিয়ে যাবে ইরান। ইরানের শীর্ষ এক কূটনীতিক আরো বলেন, গাজায় ইসরায়েলি হামলা কিভাবে বন্ধ করা যায় সে বিষয়ে আলোচনার জন্য তেহরান সব ইসলামী দেশের পররাষ্ট্রমন্ত্রীদের জরুরি বৈঠকের প্রস্তাব দিয়েছে। তিনি আরো বলেন, গাজার ঘরবাড়ি, মসজিদ ও হাসপাতালে ইসরায়েলের হামলা অব্যাহত থাকা সত্ত্বেও আমাদের প্রতিরোধ যোদ্ধারা নিজেদের শক্তিশালী অবস্থান ধরে রেখেছেন। এই যুদ্ধের পরে নতুন এক ইতিহাস রচিত হবে যা অতীতের মতো হবে না। ফিলিস্তিনের সাধারণ মানুষ কখনো গাজা ছাড়বে না ও তারা কোথাও পালিয়ে যাবে না। গাজাবাসীরা মিশরে পালিয়ে যাবে না। যেসব ফিলিস্তিনি ইসরায়েলের বর্বর অত্যাচারের মুখোমুখি হচ্ছেন তাদের আমি স্যালুট জানাই। এসব নির্যাতিত মানুষ তাদের ভূখণ্ড রক্ষায় বদ্ধপরিকর।